Hello everyone, welcome to my channel Posto Bata. তো আজকে আমি এক অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে রাজস্থানি স্টাইলের রসুনের চাটনি, যেটা কিনা আপনারা খুব অল্প সময়ে অতি সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং এটি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন পোস্ত বাটা। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো এখানে আমি বেশ বড় বড় সাইজের কাশ্মীরি শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম প্রায় দু ঘন্টা ধরে। এরপর এই শুকনো লঙ্কাগুলিকে আমি একটা মিক্সি জারে দিয়ে এটা এগুলিকে একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, এগুলিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, আর মাঝে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে পেস্টটা তৈরি করতে হবে। এরপরেই আমি দিয়ে দেবো এতে এক গোলা রসুন। রসুন কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক উপকারিতা প্রদান করে থাকে। আর রাজস্থানি স্টাইলের এই রসুনের চাটনি আপনারা কিন্তু সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস বাড়িতে স্টোর করে রাখতে পারবেন। তো দেখো, এখানে আমি কিন্তু রসুনগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি এক গোলা রসুন দিয়েছি। এরপরেই আমি এখানে একটা আদার দুটো স্লাইস করে স্লাইসেস পিস দিয়ে দিয়েছি এবং এগুলিকে অল্প অল্প জল দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা কতটা স্মুথ, কতটা ফাইন হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এইরকম নতুন নতুন রেসিপি আপনারা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন পোস্ত বাটা। তো এইবার আমি একটা প্যানে নিয়ে নেব পরিমাণ মতো সাদা তেল এবং তেলটিকে গরম হতে কিন্তু আমি রেখে দেব। তেল গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব গোটা জিরে। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে লোই রেখেছি এবং জিরেটাকে দিয়ে আমি হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করে নেব। এরপর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেব। রসুনের এই চাটনি কিন্তু আপনারা রুটি, পরোটা, গরম ভাত যা দিয়ে খাবেন কিন্তু তাতেই ভালো লাগবে। পেস্টটিকে পুরোপুরি দিয়ে দেওয়ার পরে আমি এখানে পেস্টের সাথে তেলটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে কিন্তু পেস্টটাকে ভালো করে মেশাতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে রেখে দেব। তো দেখো এখানে তেল ছাড়া অলরেডি শুরু করে দিয়েছে। দু মিনিট পর আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য কিন্তু এটাকে রেখে দেব ফোটার জন্য। বেশ দু মিনিট মতোই রাখবো, তার মধ্যে কিন্তু এটাকে এটা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দেবে। এরপরেই আমি দিয়ে দেব ওপর থেকে স্বাদ অনুসারে নুন। আপনারা আপনাদের স্বাদ অনুসারে কিন্তু নুনটা ব্যবহার করবেন। নুনটাকে দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। তো দেখো এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো এবং এটি ঠান্ডা হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেব লেবুর রস। তো দেখো এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু চটপটা স্বাদ আনার জন্য লেবুর রস। লেবুর রস কিন্তু এটাকে ভালো রাখতে বা সপ্তাহ পর সপ্তাহ স্টোর করে রাখতে কিন্তু আরও সাহায্য করে। তো দেখো এখানে লেবুর রসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েই তৈরি হয়ে গেছে আমাদের রাজস্থানি স্টাইলের রসুনের চাটনি। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।